একটা জায়গা যেখানে জাহাজ হাওয়ায় উধাও হয়ে যায়, বিমান হঠাৎ রাডার থেকে হারিয়ে যায়, আর আজও কেউ নিশ্চিতভাবে বলতে পারে না ওখানে আসলে কি ঘটে। নমস্কার বন্ধুরা, PR Creation ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আমরা খুঁজি রহস্যের পেছনের সত্য। bermuda ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের এক রহস্যময় এলাকা, যার তিন কোণ ফ্লোরিডা, বারমুডা আর পুয়ের্তো রিকো। বলা হয় এই এলাকায় শত শত জাহাজ ও বিমান কোনো সংকেত না দিয়েই নিখোঁজ হয়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি সত্যি রহস্য নাকি মানুষের বানানো ভয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে flight nineteen নামে পাঁচটি আমেরিকান যুদ্ধবিমান ট্রেনিং মিশনে বেরিয়ে হঠাৎ করেই হারিয়ে যায়। পাইলট শেষ বার্তা দিয়েছিল, আমাদের কম্পাস কাজ করছে না, আমরা জানি না কোথায় আছি। আজও তাদের কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। এমন শত শত ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলকে বানিয়েছে ভয়ের প্রতীক। কিন্তু বিজ্ঞানীরা বলেন এইসব ঘটনার পেছনে আছে প্রাকৃতিক কারণ, হঠাৎ শক্তিশালী ঝড়, কম্পাসের বিভ্রান্তি, বিশাল ঢেউ, আর সবচেয়ে বড় কারণ মানবিক ভুল। আসলে এই রুট দিয়ে প্রতিদিন হাজার হাজার জাহাজ ও বিমান নিরাপদেই চলাচল করে। অনেকে বলেন এটা এলিয়ানদের কাজ বা অন্য কোনো ডাইমেনশনের গেট, কিন্তু আজ পর্যন্ত এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি। bermuda ট্রায়াঙ্গেল কি সত্যি রহস্যময়, নাকি এটা শুধু মানুষের কল্পনা? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর এমনই রহস্যজনক গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রহস্য মানুষকে ভয় দেখায়, কিন্তু প্রশ্ন করতে শেখায়। আর যতদিন প্রশ্ন থাকবে ততদিন বারমুডা ট্রায়াঙ্গেল থাকবে রহস্যই। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।